নমস্কার বন্ধুরা, GM Village Video আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার ছেলে পুকুরে মাছ ধরতে নেমেছে, এখনও মেশিন চলছে, জল ওঠেনি। আর ওই ছেলেটার নাম দীপ, আমরা ডাক নাম কালো কালো করি। তো আমার ছেলে আরও দুজনে খুব ভালো বন্ধু। তো এই নিয়ে একটা ব্লগ শুরু করছি, শুধু মাছ ধরা।
কিরম ওই ওই সিনটা ফুটেছিল দেখ।
আর আমার ছেলে তো মাছ ধরতেই পারে না, সেটা ভিডিও দেখলে বুঝতেই পারবেন।
মাছটা দেখা, মাছটা দেখা,
কালো ভালো মাছ ধরতে পারে, কিন্তু আমার ছেলের সঙ্গে থাকে, ও মাছ দেখলে ভয় পায়।
মাছটা দেখা।
মাছ ধরতে নেমেছে, বলে মাগুর মাছ যদি হাতে কামড়ে নেয়, শুনে লোকেও হাসছে। আর মাছ ধরতে গেলে প্রায় লোক দেখতেও আসে, ভালো লাগে দেখতে, ধরতে না পারলেও দেখতে ভালো লাগে।
এ দিয়ে দেখা, দেখ নে। না না
তো যাই হোক বন্ধুরা, ওই দেখুন একটা মাছ নিয়ে দুজন কাড়াকাড়ি করছে, একটা কচ্ছপ উঠেছে। কাড়াকাড়ি করছে বলতে ও মানে ভয়তে আমার ছেলে তো যেতে পারে না, কালো গিয়েছে। আর ওইটা ধরেছে কচ্ছপ, মাছের সাথে একটা কচ্ছপ হয়েছে, কচ্ছপটা খুব ছোটো, সেটাও আপনাদের দেখাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ওরা কি মাছ ধরে আর কতগুলো মাছ ধরে।
কি সুন্দর, কি সুন্দর লাগছে।
আর ওটা হচ্ছে কালোর মা,
আর সাদাটা দেখো, খাবি ধর করে খাবি।
শালা কোনে মাঝে মাঝে তুই মাঝে জালটা নিয়ে যা, তুই
শোল মাছ এই
দেখবি।
আমা ওই জল দিয়ে ঝাঁকাও মা, সব মরে যাবে, নয় মরে যাবে।
ওগুলো তুলে দাও নিমেষ, ওগুলো তোল তোল।
ভয় পেয়ে আছে, তবুও একটা শোল মাছ ধরেছে আমার ছেলে।
প্যান্টাতে ধর, প্যান্টাতে ধর।
ও ধরতে পারে না, সবাই ওর দেখে হাসছে। আর মাছটা কীভাবে নিয়ে, শোল মাছটা কীভাবে নিয়ে আসছে দেখুন।
বাবা ধরেছে, হ্যাঁ, দুটো মাছ ধরেছে। লম্বা
মাছে লাফ মারলো।
ওখানে দুটো দুটো মাছ আছে। কটা?
তা মাছ না দুজনে কি জোড়া করছে। মাগুর মাছ হয়েছে, মাগুর মাছ হয়েছে।
আর মাগুর মাছ হয়েছে বলে আমিই লাফাচ্ছিলাম, কারণ মাগুর মাছটা আমার খুব প্রিয়, মাছের থেকে মাগুর মাছটা আমার খুব প্রিয়। আর ওই যে কালোর মা মাছটা ধরতে পারছে না বলে মাছকে কীভাবে ডাকে, আহ আহ।
তো এখানে আমি মুখ দেখাইনি, কিন্তু কথাটা বলে যাচ্ছি, ভিডিওটাও করে যাচ্ছি, কারণ আমার মুখটা আপনারা বেশি পছন্দ করেন না, ওই জন্য আমি মুখ দেখাইনি।
মাগুর মাছটা তোমার কিন্তু
জল ফেল, পাখি ফেলতে সব যাচ্ছে। হয়েছে।
ওবরে তোল, ওবরে তোল গেলে ওবরে তোল, পুরো ওবরে উঠে যা।
হ্যাঁ, এ মাগুর মাছ বিক্রি করবে, বিক্রি করবে না, মাগুর মাছ বিক্রি করবে, আমাদের বিক্রি করবে না বাবা।
বিরিয়ানি ঝোঁকা নিচ্ছে তো।
এরা পুকুরটা তুল
মাগুর মাছ, ফিরে একটা মাগুর মাছ।
আমি আঙুল দিয়ে ধরতে যাচ্ছিলাম।
ভালো ধরে উঠলে তবে তো একটু। কই মাছ, কই মাছ রে, কই মাছ?
ওই মা তাহলে
ঘর ওখানে ওরকম কটা ওরকম করছে, ওরকম কাঁইয়ে কর না, তবে তো মাছটা উঠবে।
এই দেখ, তুই উঠে কলা গাছে ছেড়ে দাঁড়িয়ে খা।
কপি একাই মাছ ধরছে।
আমি বলছি যে ওখানে মাছ আছে।
তোরা মাছ ধরছি না রে, বক লাভ
এই আয়।
পরে
করে কিরম মাছ ধরবে রে।
এ গামি রবি নামে
মাছ ধরতি
এই রে ফুটো।
কে ধরবে কোথায় কি?
খাবো কেন? ও তো এমনি পুষতি।
হ্যাঁ, তবু অনেক খাবে কেন? হ্যাঁ,
তোমাদের খালে
আমাদের পুকুরি।
খালে খালে।
খালে খালে ছোট খালে ফেলে দে। ওই পাড়েরটাই ফেলে দিই।